চোখের রোগ কম্পিউটার ভিশন সিনড্রোম। দীর্ঘ সময় ধরে কম্পিউটার বা স্মার্টফোন ব্যবহার করলে দেখা দিতে পারে কম্পিউটার ভিশন সিনড্রোম। চোখের এই রোগ এখন দ্রুত ছড়িয়ে পড়ছে। সময়মতো সঠিক চিকিৎসা নেওয়ার পাশাপাশি রোগটি প্রতিরোধ করা অত্যন্ত জরুরি। উপসর্গ: ঘন ঘন চোখ শুকিয়ে যাওয়া এবং চশমা ঘন ঘন পরিবর্তনের তাগিদ অনুভব করা এই রোগের অন্যতম লক্ষণ। এর পাশাপাশি রয়েছে চোখ, ঘাড় ও মাথায় মাঝারি থেকে তীব্র ব্যথা অনুভব করা। অনেকের স্বাভাবিক দৃষ্টিশক্তি হ্রাস পায়। কেন হয় এ রোগ? রাত জেগে কাজ বা পড়ালেখা করার প্রবণতা, বাসা বা অফিসে এসি ব্যবহার, এই দুটি কারণে চোখের শুষ্কতা বেড়ে যায়। বিভিন্ন কারণে অনেকেই পর্যাপ্ত পরিমাণে পানি পান করেন না। এই প্রবণতা নারী ও শিশুদের মধ্যে বেশি দেখা যায়। এটিও চোখ শুকিয়ে যাওয়ার কারণ। তবে দীর্ঘ সময় ধরে স্ক্রিন ব্যবহার করা এ রোগের মূল কারণ। সব বয়সীদের মধ্যে স্মার্টফোন আসক্তি আজ চরমে পৌঁছেছে। এমনকি শিশুরাও ঘণ্টার পর ঘণ্টা ধরে ব্যবহার করছে স্মার্টফোন। অভিভাবকরা বলেন, স্মার্টফোনে ভিডিও না দেখলে তাদের সন্তান খাবার খেতে চায় না। শিশুদের অপরিণত চোখের ওপর দীর্ঘ সময় ধরে স্ক্রিন ব্যবহারের নেতিবাচক প্রভাব গুরুতর। এটি দীর্ঘমেয়াদে চোখের মারাত্মক সমস্যার কারণ হতে পারে। করণীয়: যে কোনো উপসর্গ দেখা দিলে দ্রুত চক্ষু বিশেষজ্ঞের পরামর্শ নিতে হবে। চক্ষু বিশেষজ্ঞের পরামর্শ অনুযায়ী নিয়মিত আর্টিফিশিয়াল টিয়ার ড্রপ ব্যবহার করা প্রয়োজন। স্ক্রিন ব্যবহার যতটা সম্ভব কমাতে হবে। রাত জেগে কাজ করা পরিহার করতে হবে। কোনো কারণেই শিশুকে স্মার্টফোনে আসক্ত করা যাবে না। মানসিক বিকাশের জন্য শিশুকে বিভিন্ন ধরনের খেলাধুলায় উৎসাহিত করতে হবে। গাছ, প্রকৃতির সঙ্গে, সবুজ মাঠের সঙ্গে সখ্য বাড়াতে হবে। স্মার্টফোনের পরিবর্তে টিভিতে পরিমিত সময়ের জন্য কার্টুন কিংবা ছোটদের প্রোগ্রাম দেখানো যেতে পারে। চাকরিজীবী বা শিক্ষার্থীদের উচিত কুড়ি মাইনাস কুড়ি বিয়োগ কুড়ি ফর্মুলা মেনে চলা। স্ক্রিন ব্যবহারের সময় কুড়ি মিনিট পর পর ন্যূনতম কুড়ি সেকেন্ডের জন্য স্ক্রিন থেকে চোখ সরিয়ে কুড়ি ফুট দূরত্বে তাকাতে হবে। সবুজ গাছপালা দেখা সম্ভব হলে সেদিকে তাকাতে হবে। কাজের ফাঁকে চা, কফি এবং পর্যাপ্ত পরিমাণ পানি পান করাও ভীষণ জরুরি। তাছাড়া খাদ্যাভ্যাসেও প্রচুর পরিমাণে শাকসবজি, মাছ, ডাল ও রসালো ফল থাকতে হবে। এতে চোখের স্বাভাবিক আর্দ্রতা বজায় থাকবে, হ্রাস পাবে শুষ্কতা। শিশুদের চোখের যত্নে প্রত্যেক মা-বাবাকে আরও বেশি সচেষ্ট ও সতর্ক হতে হবে। শিশুদের কোনো ধরনের ডিভাইসে আসক্ত না করাই শ্রেয়। লেখক, সহযোগী অধ্যাপক ও বিভাগীয় প্রধান, চক্ষুরোগ বিভাগ, ইউনিভার্সাল মেডিকেল কলেজ হাসপাতাল। নিয়মিত এরকম ইসলামিক এবং স্বাস্থ্য বিষয়ক ভিডিও পেতে লাইক, কমেন্ট, ফলো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। মহান আল্লাহ আপনাকে উত্তম যা যা দান করুক। আমিন।